Hare Krishna haribollll। তোমাদের সকলকে natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের আমি সাথে শেয়ার করব যে কিভাবে আমি কানাই সোনার স্ট্রেট চুল আমি বানিয়েছি। তো দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি এরকম একটি ফলস হেয়ার। তোমরা কানাইয়ের চুল বানানোর জন্য ফলস হেয়ারও নিতে পারো বা নর্মাল যে যে সেলাই করো যে সুতো হয় সেটা দিয়েও কিন্তু তোমরা বানাতে পারো। আমি দুইভাবেই তোমাদের বলে দেবো। তো দেখো, এখানে আমি ছটা ডিভাইড করে নিয়েছি, চুলগুলোকে ভাগ করে নিলাম। এবার দেখো, একটি চুলকে এরকম করে আমি ফোল্ড করে নিচ্ছি। এবার আমাদের একটা স্টিকের প্রয়োজন রয়েছে। দেখো, এখানে আমি একটা স্টিক নিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে আমি কীভাবে বেঁধে নিচ্ছি তোমরা দেখো। দেখো, এরকম করে আমি সমান সমান করে কিন্তু এটাকে ফোল্ড করে নিয়েছি। তারপরে ঠিক এইভাবে কিন্তু এই নিচের জায়গাটা আমি ওপর দিকে এরকম করে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু বেঁধে নিতে হবে। যতগুলো আমি পার্ট করেছি সবকটাই আমি ছটা পার্টই এই স্টিকটার মধ্যে আমি বেঁধে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সব কটা চুলই বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি যাতে যে এক্সট্রা চুলগুলো যাতে বেরিয়ে যায়, সেগুলো বেরিয়ে গেছে। এবার দেখো, আমি এখানে কিন্তু এটা কেটে নিচ্ছি, মানে সমান সমান ছিল না যেহেতু, তাই আমি সমান সমান করে কেটে নিয়েছি। তারপরে নেক্সট স্টেপ যেটা, সেটা হচ্ছে আমাদের একটা সূচে ব্ল্যাক কালারের সুতো ভরতে হবে। তারপরে দেখো, আমি যেভাবে করছি এই সুতোগুলোর মধ্যে কিন্তু এই চুলগুলোকে ঢুকিয়ে নিতে হবে। ঠিক এভাবে তোমাদেরও করতে হবে। দেখো বন্ধুরা, সব চুল আমার এক জায়গায় আমি করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেঁধে নিচ্ছি। তোমরা কানাইয়ের মাথার মাপ অনুযায়ী, সাইজ অনুযায়ী কিন্তু এটাকে বেঁধে নেবে। দেখো, আমি বেঁধে নিয়েছি কানাই সোনার চুলের মাপের সাইজ অনুযায়ী। তো এবার দেখো, আমার হয়ে গেছে এটা বানানো। তো তোমরা যদি সুতো দিয়েও কিন্তু সেম প্রসেসেই বানাতে হবে, কিছুই করতে হবে না। দেখো, সুতো নর্মাল এরকম করে কিন্তু সুতোটাকে তোমরা মোটা করে নেবে। তারপরে মানে চুলের মতো এরকম ডিভাইড করে নেবে ছটা পার্টে। তারপরে এরকম করে সূচের মধ্যে সুতো ভরে ঠিক যেভাবে আমি করেছিলাম, ফলস চুল যেভাবে আমি করেছিলাম, যে প্রসেসটা দেখিয়েছিলাম তোমাদের, ঠিক সেভাবেই করতে হবে। তো এটা বানানো খুবই ইজি। তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও আমাকে কমেন্টে করো, আমি তোমাদের আবার দেখিয়ে দেবো। তো দেখো, এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি কানাইকে এটা পরিয়ে দেখছি। তো আমার একটুখানি বড় মনে হচ্ছিলো চুলটা, তার জন্য আমি চুলটা আবার একটু কেটে নিয়েছিলাম। তারপর এটা পুরো পারফেক্ট হয়েছিল। তো তোমাদের আমি দেখাচ্ছি কেমন লাগছে। দেখো, একটু বড় হয়ে গেছে, তো আমি তার জন্য একটু কেটে নিলাম। দেখো, এবার পুরো পারফেক্ট হয়েছে। তো এবার পরিয়ে তোমাদের দেখাচ্ছি আর পুরো শৃঙ্গার করেও দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Hare Krishna, হরি বল।